আসসালামু আলাইকুম। আজকে আমরা আইবিএ এর এমবিএ অ্যাডমিশন টেস্টের সকল তথ্য A to Z যত রকমের তথ্য আছে সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব নেক্সট আমাদের এই 15 মিনিটের ভিডিওতে। আমরা আমাদের ফেসবুক পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আইবিএ এর অ্যাডমিশন টেস্ট নিয়ে বিভিন্ন রকমের কোশ্চেন পেয়ে থাকি। তো সেই সকল কোশ্চেনের উত্তর আজকে এই এক ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। আমাদের আইবিএ এর অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন সংক্রান্ত যাবতীয় তথ্যাদি, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স, এই সমস্ত কিছু আমরা আমাদের যে পাবলিক গ্রুপ আছে ROOTs IBA admission group, so এই গ্রুপটিতে আমরা শেয়ার করব। সো আপনারা যারা ফ্রি ট্রিক্স এন্ড যে কোনো ধরনের গাইডলাইন পেতে চান, বিভিন্ন রকমের ফ্রি মেটেরিয়ালস পেতে চান, তারা আমাদের গ্রুপটিতে জয়েন করলে আপনারা সেটা খুব সহজেই পেয়ে যাবেন এবং গ্রুপের লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। So why IBA MBA? So আমরা অনেকে আর কি কোশ্চেন করে থাকে যে আইবিএ তে কেন এমবিএ করতে হবে। হ্যাঁ, সো আইবিএ তে এমবিএ করার অনেকগুলো রিজনস আছে, না হলে তো আর মানুষ এত কষ্ট করে আইবিএ থেকে এমবিএ করার জন্য এত উতলা থাকতো না। সো আইবিএ থেকে এমবিএ করার সবচেয়ে বড় যে রিজনটা সেটা হচ্ছে আপনি যদি আইবিএ থেকে এমবিএ কমপ্লিট করতে পারেন, অথবা আইবিএ থেকে এমবিএ কমপ্লিট না, আর কি অনেক সময় দেখা যায় যে আইবিএ থেকে এমবিএ করার মধ্যে দু একটা সেমিস্টারের মধ্যে অনেকে জবে জয়েন করে ফেলে। সো আপনি যে কোনো আমাদের বাংলাদেশ বলেন বা আর কি ন্যাশনাল বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর তে হায়ার পজিশন, যেখানে স্যালারি খুব হ্যান্ডসাম একটা স্যালারি পাওয়া যায়, এই লেভেলের পজিশনগুলোতে আইবিএ থেকে এমবিএ করার মাধ্যমে আপনি জবে ইজিলি জয়েন করতে পারবেন। আইবিএ থেকে এমবিএ করলে আরেকটা যে বড় সুবিধা, আমরা সবাই জানি আইবিএ এর অ্যালামনাই কতটা স্ট্রং, কারণ আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে যত বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সবগুলো প্রতিষ্ঠান, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেরই হায়ার পজিশনে কিন্তু আইবিএ এর এমবিএ গ্রাজুয়েট রয়েছেন। হ্যাঁ, সো আমাদের আইবিএ এর এমবিএ এর কিন্তু অ্যালামনাই বেশ স্ট্রং। সো যদি আইবিএ থেকে এমবিএ করা যায়, আমাদের অ্যালামনাইয়ের মাধ্যমে খুব বড় ধরনের, খুব আপনাদের যে কর্পোরেট যে নেটওয়ার্কটা সেটা খুব পারফেক্টলি বিল্ড আপ হবে। আর এটা বলা বাহুল্য যে আইবিএ তে এমবিএ করার মাধ্যমে আপনার যে সেলফ স্কিলগুলো আছে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে সেই স্কিলগুলো ডেভেলপমেন্ট হবে, যেটা আপনাকে কর্পোরেট এরিনাতে আপনাকে খুব ভালো একটা ভাইব দিতে সাহায্য করবে। আর অবশ্যই আপনি যখন আইবিএ থেকে এমবিএ করবেন, সবচেয়ে বড় ব্যাপার কি, এটা যদিও looks sounds funny but fact, যে আইবিএ থেকে এমবিএ করে আপনি যে কোনো একটা জব ইন্টারভিউ দিতে যাবেন, আপনার ব্যাপারে ইনিশিয়ালি যেটা হবে যে আপনার ব্যাপারে খুব পজিটিভ একটা ধারণা তৈরি হবে ইন্টারভিউয়ারদের, এটা অবভিয়াস। কারণ আইবিএ এর আইবিএ এর ব্যাপারে আসলে বাংলাদেশের সবারই একটা পজিটিভ ধারণা আছে। সো আপনি যখন আইবিএ থেকে এমবিএ কমপ্লিট করে যাবে, তাদের মধ্যে বাই ডিফল্ট একটা ধারণা সেট হবে যে আপনি কিন্তু ট্যালেন্টেড। সো আপনাকে একটা এজ দিবে, হ্যাঁ। সো এইটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট, আপনার কনফিডেন্স বিল্ড আপ হবে। ওকে, সো এছাড়াও আরো অনেক কারণ আছে আর কি। ব্যাপারটা হচ্ছে যে আইবিএ আর কি আপনাকে একটা রিশেপ করবে আপনার লাইফটাকে, সেটা কর্পোরেট এরিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রে। ইভেন আপনি যদি গভর্নমেন্ট জবগুলোর কথাও চিন্তা করেন, অবভিয়াসলি আপনার ব্যাপারে ওই যে বললাম যে আপনার ব্যাপারে পজিটিভিটি তৈরি হবে, এটা আপনার কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। So why IBA MBA is the best? আমি আগেও যে কথাগুলো বললাম, হ্যাঁ, তো এইসব কারণে কিন্তু আইবিএ বাংলাদেশের যেই কোনো বিজনেস স্কুলের মধ্যে এটা অবভিয়াসলি বেস্ট। হ্যাঁ, তো এখান থেকে আপনি যখন গ্রাজুয়েশন কমপ্লিট করবেন, এটা আসলে আপনাকে অন্যরকম একটা ধারণা তৈরি করবে আপনার ব্যাপারে সবার মধ্যে। সো এই জন্য আসলে আইবিএ থেকে এমবিএ করতে পারলে সেটা আপনার জন্য it can be something like that your dream has been come true. আমরা আইবিএ এর এমবিএ এর কিছু ফিচার নিয়ে আমরা কথা বলবো এখন। লাইক আইবিএ এর এমবিএ তে কিন্তু দুই রকমের, রেগুলার এমবিএ তেই দুই রকম ভাবে করানো হয়। একটা হচ্ছে ফুল টাইম, যেটা কিনা ডে প্রোগ্রামে হয়, দিনের বেলা ক্লাস হয় উইক ডে গুলাতে। আরেকটা হচ্ছে উইকেন্ড। এডমিশন টেস্ট একই সাথে হবে, আপনি জাস্ট ফর্ম ফিল আপের সময় আপনাকে মার্ক করতে হবে যে আপনি কি ডেতে ক্লাস করবেন না উইকেন্ডে ক্লাস করবেন, আর কি পার্ট টাইমে ক্লাস করবেন। সো ফুল টাইমে আপনাদের 120 সিটস আছে এবং পার্ট টাইমে 60 সিটস আছে। গত বছর, that means 2023 সালে আইবিএ তে এডমিশন টেস্টে পরীক্ষার্থী ছিল 3500 অ্যারাউন্ড, 3500 থেকে 4000-এর মধ্যে কিছু একটা। সো অ্যাপ্লিকেন্ট কিন্তু দেখেন 180 সিটস এর আনুপাতিক হারে অ্যাপ্লিকেন্টস কিন্তু এমন না যে অনেক বেশি বেশি, বাট অনেক বেশি এরকম না। সো আমরা যদি খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারি তাহলে কিন্তু এটা খুবই পসিবল। ওকে, সো আমাদের আইবিএ এর এমবিএ কমপ্লিট করার ক্ষেত্রে এটা আসলে কস্টিংটা ডিপেন্ড করে যে আপনার কত সময়ে আপনি আইবিএ এর এমবিএটা কমপ্লিট করেছেন। আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে আইবিএ এর এমবিএ 2 বছর থেকে 8 বছরের মধ্যে কমপ্লিট করা যায়। কোন একজন স্টুডেন্ট যদি ভর্তি হয়, সে 8 বছরের মধ্যে যদি এমবিএ কমপ্লিট করতে পারে, that's it. So এখন আপনি যত সময় নেবেন আপনার খরচ তত বাড়বে। ফুল টাইমের ক্ষেত্রে খরচ আপনার হয় 1,30,000 40,000 টাকার মতো, কারণ হচ্ছে এখানে আপনার সময়টা কম লাগে। একজন স্টুডেন্ট যখন ফুল টাইম থেকে এমবিএ কমপ্লিট করে তখন কিন্তু সে মিনিমাম 4টা সেমিস্টার বা 2 বছরের মধ্যে এমবিএটা কমপ্লিট করতে পারে।
আচ্ছা, আর যখন পার্ট টাইমে কেউ এমবিএ করে তখন তার মিনিমাম 3.5 বছর থেকে 4 বছর লাগে। সো অবভিয়াসলি এই কারণে পার্ট টাইমের ক্ষেত্রে তার খরচটা বেড়ে 2 লাখ প্লাস হয়ে যায়। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে রেগুলারে যখন কেউ আর কি ফুল টাইমে যখন কেউ আইবিএ থেকে এমবিএ করে তখন তার একটা সেমিস্টারে বা 6 মাসের একটা সেমিস্টারে 5টা করে কোর্স সে এনরোল করতে পারে। বাট যখন সে পার্ট টাইমে করে তখন যেহেতু তার ক্লাসগুলো হয় সন্ধ্যার পরে, হ্যাঁ, তখন সে এক সেমিস্টারে 6 মাসে 3টার বেশি কোর্সে এনরোল করতে পারে না। সো অবভিয়াসলি 20টা কোর্স কমপ্লিট করতে তার সময়টা বেশি নেয়, এই জন্য তার খরচটাও বেড়ে যায় আনুপাতিক হারে। ওকে, সো ভর্তি পরীক্ষায় কি কি থাকবে, একদম most important thing IBA admission প্রিপারেশনের জন্য যে আমার ভর্তি পরীক্ষায় কি কি থাকবে ভাই। সো ভর্তি পরীক্ষায় আপনাদের থাকবে math, obviously general math in English version, English থাকে, অ্যানালিটিক্যাল এবিলিটি থাকে এবং একটা রাইটিং সেকশন থাকে। আমরা বিগত বছরগুলোর কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে জানতে পারি যে ম্যাথসের মধ্যে 25 থেকে 30টা জেনারেল ম্যাথ থাকে। এই ম্যাথগুলো জিআরই বা সেট স্ট্যান্ডার্ডের ম্যাথ। ইংলিশ 25 থেকে 30টা কোশ্চেন থাকে, in most of the cases 30টা question থাকে। অ্যানালিটিক্যাল এবিলিটি যার মধ্যে থাকে আপনার critical reasoning, puzzle, data sufficiency, এখানে 15 থেকে 20টা কোশ্চেন থাকে। এই ম্যাথ, ইংলিশ, অ্যানালিটিক্যাল এবিলিটি এটা হচ্ছে এমসিকিউ পার্ট, এখানে 70 to 75 questions থাকে। আপনার এটার জন্য সময় দেওয়া হয় 90 মিনিট। 90 মিনিট পরে আপনার ওএমআর শিটটা নিয়ে নেওয়া হয় এবং পরবর্তী 30 মিনিটের মধ্যে আপনার 25 মার্কসের, 20 বা 25 মার্কসের একটা রাইটিং সেকশন থাকে। এই রাইটিং সেকশনের পার্টটা অ্যান্সার করতে হয়। ওকে, এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে প্রত্যেকটা সেকশনের কিন্তু আলাদা আলাদা একটা পাস মার্ক থাকে, বাট আইবিএ কখনোই এই পাস মার্ক কত সেটা রিভিল করে না। সো আমি যদি এখন বলি যে 60% মার্কস পেতে হবে বা 50% মার্কস পেতে হবে বা 40% মার্কস পেতে হবে, এটা আসলে পুরোটাই ধারণার উপরে ভিত্তি করে। সো we never know যে আইবিএ তে পাস মার্ক কত। সো এটা পরীক্ষার পরে এটা আইবিএ অথরিটি এটা ডিসাইড করবে যে আমার এখানে কোন পোর্শনের পাস মার্ক আমি কত দিব, এটা তারা ডিসাইড করবে। বাট আমাদেরকে অবভিয়াসলি প্রত্যেকটা পার্টে আলাদা করে পাস করতে হবে। এই ব্যাপারগুলা আমাদের সার্কুলারে আছে। আমি আজকে কিন্তু আমাদের সার্কুলার, গত বছরের আইবিএ এর এমবিএ সার্কুলার যেটা আছে ওইটা নিয়ে আমি আলোচনা করব এই স্লাইডের মধ্যে আজকের এই ভিডিওতে। ওকে, সো আপনি যখন 3000, 3500 বা 4000 অ্যাপ্লিকেন্টস আইবিএ এর ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। এদের মধ্যে কিন্তু সবাই ভাইভাতে অ্যাটেন্ড করতে পারবে না। 180 জনের জন্য 180টা সিট আইবিএ তে, পার্ট টাইম এবং রেগুলার মিলিয়ে। সো এখানে কিন্তু 270 জন ভাইবা দিতে পারবে। That means প্রতি তিনজন ভাইবা দেওয়ার পর ওখান থেকে দুইজন ফাইনালি সিলেক্ট হবে। এটা হচ্ছে রেগুলার রেশিও। সো ভাইবার পরে আমাদের ফাইনালি 180 জন সিলেক্টেড হবে। সো কিভাবে পড়াশোনা শুরু করব? সো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। সো আপনি যখন আইবিএ প্রিপারেশন শুরু করতে যাবেন, সর্বপ্রথম আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার একটা ডিটারমিনেশন। হ্যাঁ, অনেকেই আমাদের মধ্যে একটা ধারণা রাখে যে আইবিএ প্রিপারেশন তো খুব টাফ, এটা হয়তো বা আমি পারবো না। হ্যাঁ, সো আগে আপনাকে এই ধারণা থেকে সরে আসতে হবে যে I can do, I can make. Okay, so আপনি যখন ডিটারমাইন হবেন যে আপনি আইবিএ এর এমবিএ এর জন্য আপনি প্রিপারেশনটা নিবেন এবং সেটা খুব ভালোভাবে নিবেন। জাস্ট আমি পরীক্ষার ফর্ম ফিল আপ করলাম, পরীক্ষাতে বসলাম, আমার তো আইবিএ এর এমবিএ তে আমার ভর্তি হওয়াটা এতটাও সহজ না। তো আপনাকে আগে ডিটারমাইন হইতে হবে যে আমি আইবিএ তে পড়তে চাই এবং আমি এর জন্য খুব পারফেক্টলি একটা প্রিপারেশন নিব। আচ্ছা, ফাইন। সো আপনার ডিটারমিনেশন ডান। এখন যেমন ধরেন এইটা জুলাই মাস, আপনার আইবিএ অ্যাডমিশন টেস্ট নর্মালি নভেম্বরের মধ্যে হয়ে যাওয়ার কথা। সো আপনার হাতে কিন্তু স্টিল আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আর কি 3.5 থেকে 4 মাসের একটা সময় আছে মিনিমাম। সো এই 4 মাসে আপনি চাইলেই খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। সো আমি যেটা আগের স্লাইডে দেখিয়েছি যে আপনার এডমিশন টেস্টে কি কি আসে, আপনার এডমিশন টেস্টে ম্যাথ আসে, এটা অবভিয়াসলি জেনারেল ম্যাথ, এটা সায়েন্সের কিছু না, এটা সবার জন্য সমান। হ্যাঁ, সো জেনারেল ম্যাথটা আসে ইংলিশ ভার্সনে। সো আপনার যেটা করতে হবে ম্যাথসের জন্য পারফেক্টলি আপনার প্র্যাকটিস করার মাধ্যমে আপনার যে কোয়ালিটি ম্যাথ সলভিং এর ক্ষেত্রে সেই কোয়ালিটিটা এনরিচ করতে হবে। যদি আপনি সেটা পারেন তাহলে আপনি ম্যাথসে ভালো করতে পারবেন। আচ্ছা, এরপর আসে ইংলিশ। ভাই, ইংলিশ তো একটা ল্যাঙ্গুয়েজ, তাই না? তো এটা আপনি ছোটবেলা থেকে ইংলিশ সলভ করে আসতেছেন, ইংলিশে বিভিন্ন গ্রামারের রুলস, টেকনিক্স আপনি জানেন। হ্যাঁ, আপনি ভোকাবুলারি, অনেক ভোকাবুলারি অলরেডি জানেন। তো আপনাকে যেটা করতে হবে, এটাকে রিশেপ করতে হবে এবং আপনাকে স্পেশাল কিছু ভোকাবুলারি জানতে হবে। তারপরে হচ্ছে আমরা প্রিপারেশন নিয়ে যদিও আমরা ইন ডিটেলস ইন ডেপথ আমাদের অন্য আরেকটা ভিডিও থাকবে, আমি জাস্ট একটু রিভিউ করে দিচ্ছি। হ্যাঁ, সো ইংলিশও কিন্তু আপনি চাইলে এই 4 মাসে একটা পারফেক্ট প্রিপারেশন মাধ্যমে ইংলিশে একটা কমপ্লিট প্যাকেজ আপনার প্রিপারেশন হয়ে যাবে। অ্যানালিটিক্যাল এবিলিটি, আপনি যখন ভালো ম্যাথ এবং ইংলিশ জানবেন, পারবেন এবং প্র্যাকটিস করবেন, তখন অ্যানালিটিক্যাল এবিলিটিটাও আলাদা করে একটু প্র্যাকটিসের মাধ্যমে আপনার ওই অ্যানালিটিক্যাল এবিলিটির জন্য একটা খুব পারফেক্ট একটা স্ট্রেংথ তৈরি হবে, তো যার মাধ্যমে আপনি এডমিশন টেস্টে ভালো করতে পারবেন। আর এমসিকিউ পার্টে ভালো করলে আপনি রিটেন পার্টটা মোটামুটি প্র্যাকটিসের মাধ্যমে, আমাদের রাইটিং এবিলিটি যেগুলো আছে এগুলো প্র্যাকটিসের মাধ্যমে we can do very better. Okay, so এখন একটা হচ্ছে যে আপনি নিজে নিজে প্রিপারেশন নিচ্ছেন, আপনি নিজে নিজে ম্যাথ সলভ করতে পারতেছেন, আপনি নিজে নিজে ইংলিশ সলভ করতে পারতেছেন, অ্যানালিটিক্যাল এবিলিটি সলভ করতে পারতেছেন, that's very good. But এমন হইতে পারে যে আমি নিজে নিজে ট্রাই করছি কিন্তু আমি পাচ্ছি না। সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনাদেরকে হেল্প করার জন্য আমরা আছি, আমরা ROOTs Edu আপনাদের পাশে থাকবো। অবভিয়াসলি আমি মোহাম্মদ আলামিন খান আপনাদের এই আইবির এডমিশন টেস্টের প্রিপারেশনের ROOTs এর যে কোর্সটা আছে সেই কোর্সের কোঅর্ডিনেটর হিসেবে থাকবো। আমি আইবিএ এমবিএ গ্রাজুয়েট, বর্তমানে জব করছি, বাট আমি ROOTs এর যে আইবিএ প্রিপারেশন কোর্স এটা কোঅর্ডিনেটর হিসেবে থাকবো। ওকে, সো আমাদের আইবিএ এর এমবিএ এডমিশন টেস্টের জন্য আমাদের যে কোর্সটা অফার করা হচ্ছে সেই কোর্সে কি কি থাকবে আমরা জাস্ট একটু রিভিউ দিয়ে নিব, এরপরে আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করব। তো আমাদের এই কোর্সে থাকবে basic recorded concept class plus note plus quiz 300-র উপরে, আমাদের 300-র উপরে রেকর্ডেড ভিডিও পাবেন আমাদের কোর্সে জয়েন করার মাধ্যমে, যার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বেসিকটা খুব ভালোভাবে ঝালিয়ে দিতে পারবেন আইবিএ এডমিশন টেস্ট প্রিপারেশনের জন্য। ভর্তি প্রস্তুতির একদম বেসিক থেকে প্রতিটা টপিকের উদাহরণ সহ ব্যাখ্যা অবভিয়াসলি সেটা পাবেন, যেহেতু আমাদের 300 বেসিক ভিডিও থাকবে। আমাদের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে দেখেন আমাদের লাইভ ক্লাস থাকবে 45+ এবং এটা একদম রেগুলার লাইভ ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্টের উপরে উইথ সলভ ক্লাস। আমরা আমাদের ভোকাবুলারি লিস্ট দিব, যেটা আপনাকে ভোকাবুলারি এনরিচ করতে অনেক বেশি হেল্প করবে, এবং আমাদের বিষয়ভিত্তিক প্র্যাকটিস শিট থাকবে যেটা প্র্যাকটিস করবেন, এবং এই প্র্যাকটিস শিটের উপরে কিন্তু আমাদের সলভ ক্লাস হবে আলাদা এবং সেটাও লাইভ হবে। বিষয়ভিত্তিক রিভিউ টেস্ট থাকবে, যে যে বিষয়গুলো পড়ানো হচ্ছে টাইম টু টাইম সেগুলো রিভিউ টেস্ট নেওয়া হবে। সাবজেক্ট টেস্ট থাকবে 5টা, যেমন ম্যাথস এর উপরে 2টা টেস্ট, ইংলিশের উপরে 2টা টেস্ট, অ্যানালিটিক্যাল এবিলিটির উপরে একটা টেস্ট। এটা হচ্ছে ফুল কোর্স যখন শেষ হয়ে যাবে মডেল টেস্ট শুরুতে আমরা এই সাবজেক্ট টেস্ট গুলো নিব। মক টেস্ট থাকবে একদম আইবিএ এমবিএ এর ফুল কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমাদের 10টা ফাইনাল মক টেস্ট থাকবে। প্রিপারেশনের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ধরেন আপনি ম্যাথ ভালো পারেন, ইংলিশ ভালো পারেন, অ্যানালিটিক্যাল ভালো পারেন, কিন্তু আপনি যখন বিগত বছরগুলোর কোশ্চেন দেখবেন না, বিগত বছরগুলোর কোশ্চেনের ব্যাপারে আপনার আইডিয়া থাকবে না, তখন কিন্তু আপনার প্রিপারেশনটা অসম্পূর্ণ থাকবে। সো এই জন্য যেটা করতে হয় যে আমরা যেটা ডিসিশন নিয়েছি, আমরা আমাদের এই কোর্সের মধ্যে বিগত কমপক্ষে 10 বছরের কোশ্চেন আমরা সলভ করে দিব আপনাদের জন্য।
এবং অবভিয়াসলি আপনারা আমাদের থেকে পাবেন আইবিএ এমবিএ এর জন্য একটা সঠিক গাইডলাইন, হ্যাঁ, যেটা আপনাকে আইবিএ এর এমবিএ তে এনরোল করতে সবচেয়ে বেশি হেল্প করবে। Okay, so last but not the least, IBA এর এমবিএ এর গত বছরের সার্কুলার। দেখেন, এই সার্কুলারটা নিয়ে আমি একটু আলোচনা করব, এর মাধ্যমে কিন্তু আপনার অনেক ধারণা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন অনেকে কোশ্চেন করে যে আমি তো এই সাবজেক্ট থেকে আন্ডারগ্রেড কমপ্লিট করেছি, তাহলে আমি কি আইবিএ এর এমবিএ তে পরীক্ষা দিতে পারবে কিনা? অবভিয়াসলি পারবেন। আপনি বাংলাদেশের বা যে কোনো জায়গার আপনি যখন একটা আন্ডার গ্রাজুয়েশন কমপ্লিট করবেন, আপনি কিন্তু আইবিএ এর এমবিএ এর জন্য আপনি ভর্তি পরীক্ষার জন্য এলিজিবল হয়ে যাবেন। এখানে লেখা আছে মিনিমাম 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি, কিন্তু যদি কেউ ডিগ্রি করেন তার জন্য আবার 1 বছর একটা মাস্টার্স করতে হবে। আচ্ছা, সো জিপিএ রিকোয়ারমেন্ট নিয়ে একটা কোশ্চেন করা হয়। আপনি যখন আন্ডার গ্রেডে 4 সিজিপিএ এর মধ্যে 2.5 পাবেন, that means আপনি আইবিএ এমবিএ এর জন্য এলিজিবল। পাশাপাশি এসএসসি এইচএসসি তে মিনিমাম 3 পাওয়া লাগবে। ওকে ফাইন। সো এই জিনিসগুলো নিয়ে কোশ্চেন হয়। গত বছর নভেম্বরে পরীক্ষা হয়েছে, আমরা এক্সপেক্ট করতে পারি যে এই বছরও ওইরকম কিছুই হবে। সো আমাদের ওই টার্গেটটা রেখেই আমরা প্রিপারেশনটা নিব। তো আমার মনে হয় যে আপনারা আইবিএ এর এমবিএ এর জন্য মোটামুটি ভালো একটা ধারণা আপনাদের হয়েছে, কিভাবে আপনারা আইবিএ এর এমবিএ কেন করবেন, হ্যাঁ, আইবিএ এর এমবিএটা করলে কি উপকার আপনার হবে বা কি কি মিনিমাম রিকোয়ারমেন্ট গুলো আছে। সো এরপরে আমরা বিভিন্ন ছোট ছোট ইস্যু নিয়ে আপনাদের যে কোয়েরিজ গুলো থাকবে, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করলে আপনারা যে কোয়েরিজ গুলো আমাদেরকে জানাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে যে কোয়েরিজ গুলো জানাবেন, ওগুলোর উপরে বেস করে আমরা অবশ্যই আরো কিছু ছোট ছোট ভিডিও করব। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Alamin Khan, coordinator IBA admission test, Roots Edu. Thank you.